Hey guys, welcome back to my channel Misti ব্লগে সবাইকে আর একবার welcome, আর সবাইকে জানাই শুভ সপ্তমী। তো যাই হোক, কালকে অষ্টমী আছে, তো কালকে অষ্টমী অঞ্জলি দিব বলে ভাবছি, তার জন্য ভেবে নিলাম যে একটু মেহেন্দি পরে নিই। আর মেহেন্দি পরতে খুব ভালোও লাগে, আর নতুন নতুন ডিজাইন আমি একটু হলেও পারি, আমার আমার উপরেও বা কারো উপরে অনেকবার কাজও করেছি। তো যাই হোক, একটা ছোট্ট আর একটা সিম্পল ডিজাইন নিয়ে চলে এসেছি। এটা আমার ফার্স্ট মেহেন্দি ডিজাইন নিয়ে এসেছি। তো যাই হোক, খুব কষ্ট হচ্ছিলো, আমার মোবাইলটা ধরার মতন কেউ ছিল না, তো যেভাবে হোক ওইভাবে করছিলাম। তো কন্টিনিউ আমার মেহেন্দি ডিজাইন দেখতে থাকো আর আমিও দেখাতে থাকি। তো সামনের দিকটা যে ডিজাইনটা করেছি সেটাই সামনেরটাই জাস্ট ভিডিও করবো, কেননা এক হাতে পারছিলাম না। আর উপরটা আমি করেছি, বাট ওটা ভিডিও করতে পারিনি, ওটাও তোমাদের সবাইকে দেখিয়ে দিব। আর কালকে যেহেতু অষ্টমী, অষ্টমীতে যেতে হবে, মেহেন্দি টেহেন্দি সবাই পরে যাবে, তো ভাবলাম যে মেহেন্দি যখন পরবই তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই আমার মেহেন্দি ডিজাইন। তো যাই হোক, দেখতে থাকো। ওকে, সিম্পল একটা ডিজাইন হঠাৎ মাথায় চলে এসেছে, সেই ডিজাইনটা করে ফেলেছি। আর অনেকে ডিজাইন দেখায় ছবি টবি, তার কপি করতে পারি, অনেকটা করি, আর অনেকবার দুবার কাজ করেও ফেলেছি বিয়েতে মেহেন্দির কাজ। তো ওটা করতে একটু সময় লাগে, তো আমার মাথায় যেটা এসেছে আমার হাতে সেটাই করে ফেলেছি। তো I hope সবাইকে ভালো লাগবে। তো বলতে বলতে আমার কাজ কমপ্লিট হয়ে এসছে সামনের দিকটা, তারপরে পিছনের মানে উপরেরটা করেছে, ওটা দেখাতে পারিনি, ভিডিও করেছি, ভিডিও দেখিয়ে দেবো। খুব প্রবলেম হচ্ছিলো, খুব অসুবিধা হচ্ছিলো, তার মধ্যে করে ফেলেছি। আর খুব ভাল লাগে মেহেন্দি পরতে। আর তোমরা যদি এরকম মেহেন্দির ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্ট করবা আমাকে। সো গাইস, আমার মেহেন্দি ডিজাইন কমপ্লিট। আর রাত্রিবেলা করছি, কেন কালকে অষ্টমী আছে, ভোগ দিতে হবে, মানে অঞ্জলি দিতে হবে। যাই হোক, তো আমার এই সামনে পিছনে করতে প্রায় আধা ঘন্টা থেকে এক ঘন্টা সময় লেগেছে। আর কোনো কারো বিয়েতে যদি আমি দু হাত করতে যাই, তিন থেকে চার ঘন্টা লাগবে মিনিমাম পুরোটা পুরোটা করতে গেলে। যাই হোক, কেমন লাগলো অবশ্যই বলবা সবাই। ফাইনালি আমার হাতের মেহেন্দি লুক চলে এসেছে, দেখে নাও সবাই। এই তো আমার সামনেরটা, সামনেরটা ভালোই হয়েছে। আমার তো মেহেন্দি পরতে খুবই ভালো লাগে, যে কোনো অনুষ্ঠান হলে আমার মেহেন্দি কমন থাকবেই, সেটাকে আমি বেঁচেও রাখি, যে কোনো কাজে লাগানোর হয়ে যায়। এই যে উপরেরটা দেখুন, সরি দেখো, উপরেরটাও খুব সুন্দর হয়েছে, আমার তো খুব ভালো লেগেছে। আমার এত ভালো লেগেছে যে আমি এখানে কিস করতে যাই, আমার মুখে লেগে গেছে। যাই হোক, আমার মেহেন্দি ডিজাইন কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানিও। আর যাদের যাদের মেহেন্দি ব্লগ দেখার ইচ্ছা আমাকে অবশ্যই কমেন্ট করো, আমি অবশ্যই নিয়ে আসার চেষ্টা করব। আর এখনকার মতন টাটা, দেখা হবে কালকের ব্লগে। গুড নাইট, বাই বাই, ভালো থেকো, সুস্থ থাকো।